আমি কই হুন, বিপদ তো মেলা প্রকার আছে, বিপদ মেলা প্রকার আছে।
আরে তুই কি করবি? আমি আমি কই আমি তোর যেটা কই তুই সেটা শুন, কারণ আমি তোরাই নামছি, আর আমি তোর যেটা কম এটা তুই শুনবি।
হুম, কইছে তাই তাই বলে আবল তাবলি করবি, আবল তাবলি করবি।
তুই তুই কবি কে? আরে বেটা, আমি তোর যেটা কম তুই এটা শুনবি। এখন ক, তোর এই বেসের মধ্যে আর আমার এই বেসের মধ্যে পার্থক্য কি ক?
ক, তোরটা ফকসা আমারটা ভালো।
আসলে মানুষ, আমি ছোট্ট একটা ডায়লগ দিয়ে নেই আগে, একটা ডায়লগের কথা মনে পড়লো। মানুষ হয়ে গেল টাকার গোলাম, মনুষ্যত্ব চলে গেল। ফুল হয়ে গেল প্লাস্টিকের, সুগন্ধ চলে গেল। রুটি হয়ে গেল পিৎজা, সুস্বাদু কমে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। আরো অনেক কিছু আছে ইত্যাদি ড্যাশ ড্যাশ।
তোর ডায়লগ আর আমি একটা ডায়লগ দিই। টিকটকে আসা দুই লাইনের ক্যাপশন দেখা বা শুই না ক্যামেরার সামনে বলে নিজেকে মনে করো কবি, আরে চা আপডেট হ, ঠিক আছে, নিজে দুই লাইন লেখ তারপরে ক।
তুমি নিজেকে ভাবো জাহাজের মালিক আর আমি ব্যবসায়ী আদার। সময় আসুক ব্রাদার, তোমারই জাহাজ দিয়ে আমারই আদা নামাবো তোমার বিমানবন্দরে।
তুই নিজে আগে ডায়লগ বানা, তুই নিজে আগে ডায়লগ বানা, হুইনা হুইনা ক বাদ দে।
আদার কথা শুনেই দাদার ঘুম নাই। একটা কথা মাথায় রাখো, আমি কিন্তু বিশিষ্ট ব্যবসায়ী আদার। আমি সেই বিশিষ্ট ব্যবসায়ী আদার। এইটা বানাইছে কয়েকজনের মাইন্ডে লাগছে, আর নাকি আবারও মডিফাই করে বানাইছে। আদার কথা শুনে দাদার ঘুম নাই, ফেসটা চিনা রাইখো, আমি কিন্তু সেই বিশিষ্ট ব্যবসায়ী আদার। ফোন বের করা যাবে না।
কি যেন হয়েছে এটা দেখুন বুঝে কি যেন হয়েছে জানি
এই that's that's fine, ওটা পরে আমি পরে দেখতেছি।
বাংলায় না দেশ ফাইন, দেশ কি দেশ কোনো ই আছে,
This fine,
this fine, দিসের বাংলা ক
this অর্থ অনেক কিছুই হয়, দিস অর্থ হয়, তারপর আরো অনেকগুলো অর্থ আছে।
কি হয়? হুম, মানে ভালো হয়, ফাইন এত ভালো তাহলে হয় ভালো বা ভালো হয়।
দিস হইতাছে গেতাইছে এনা এনা সব মিলে দিস.
হুম, তোর বেড়া আর শিখায় আগে।
হুম, আমি তো আপনার কাছে শিখতে চাই,
হুম,
আমি তো আপনার কাছে শিখতে চাই।
তাহলে কর not way, way মানে কি?
Not way, ওই মানে আমি তো শিখতে চাই,
ওয়ে মানে কি ক?
ওই মানে ওই।
তোর পোলা।